কি অবস্থা বৃষ্টিতে আজকে, বুঝতে পারছি না তো। এর কাছে থাকতে পারে, এর কাছে।
সুপ্রভাত সবাইকে, অনেক অনেক ভালোবাসা জানিয়ে Life on Reels থেকে আমি রীতা শর্মা তোমাদের সাথে আরও একটা খুব সুন্দর ব্লগ শেয়ার করতে চলে এসেছি। আজকে পুরো ব্লগটা শেষ অবধি কিন্তু আমাদের সাথে থাকবে, তা না হলে জানতেই পারবে না আজকের ব্লগে আমরা কি কি কেনাকাটা করেছি, বৃষ্টির মধ্যে কোথায় কোথায় গেছি, কিভাবে সবজি বাজার করেছি আর তারপরে কেনাকাটা করেছি। তো যাই হোক, আজকের ব্লগটায় সব কিছুই থাকছে, প্লিজ তোমরা সাথে থেকো। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু দেখলাম যে না, আজকে না বেরোলে আজকে যেটুকু টুকটাক কেনা আছে সেগুলো আর কেনা হবে না। পুজো তো শুরুই হয়ে গেল, যদিও গুয়াহাটিতে সেটা টের পাওয়া যায় না অষ্টমী নবমী ছাড়া। বেরিয়েই দেখছি বেশ সুন্দর খাবার দাবার, মোমো নিয়ে সব বসে পড়েছে। চলো তাহলে আজকে শুরু করে দিই।
কি বৃষ্টিটা আজকে মানে আরম্ভ হয়েছে।
सुबह से पानी गिर हो गया।
सुबह तो फिर भी थोड़ा हाँ ठीक ही था, रात में हुआ ज्यादा ही, रात में हुआ था।
ठीक था थोड़ा।
अभी भी हो रहा है বৃষ্টি বৃষ্টি।
সবার আগে ভাবলাম যে গ্রসারিটা আগে নিয়ে নিই, কেননা পুজোর মধ্যে আর বেরোনোও যাবে না। তার থেকেও বড় কথা, আমাদের ড্রাইভার দাদার পুজোর টাইমে একটা তার বিশেষ কিছু কাজের জন্য কিছুদিন থাকবে না, তাই ভাবলাম না তাহলে তো এই সময় সব কিছু কেনাকাটাগুলো করে রাখি, কারণ এরপর যাওয়াটা খুব মুশকিল হয়ে যায়। তো গ্রসারিতে যা যা দরকার ছিল যদি যদি দেখি, আর বৃষ্টির জন্য সত্যি করে খুব খালিও ছিল, আর তা না হলে প্রচন্ড ভিড় থাকে। মোটামুটি হয়ে গেছে আমার যা যা লাগবে। আর এখানে যথারীতি এসে আমি প্রত্যেকবারই একটু আটকে যাই, ওই একটা দুটো একটু নিয়ে নিলাম, একটু গাড়িতে বৃষ্টির মধ্যে খেতে খেতে চলে যাব। তো বেরিয়ে পড়েছি, বেরিয়ে তো দেখলাম না বৃষ্টি হতেই থাকছে। তো সেখানে ওয়েট করছিলাম আমি যে ওরা আমার গ্রসারির ইয়েগুলো নিয়ে, জিনিসগুলো নিয়ে আসবে, তো গাড়িতে তুলে দেবে। তো কোনো ছেলে ছিল না, বেচারা এই মেয়েটাকে দেখে আমারও খুব খারাপ লাগছিল। ওই বললো আমি তুলে দিচ্ছি তোমাদের ডিকিতে, কিন্তু আমারও আর কিছু করার ছিল না এই বৃষ্টির মধ্যে। আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা কি জল জমে গেছে। রাবা আ যাও ইধার।
যাক, বৃষ্টির মধ্যে আমার একটা বড় কাজ হলো, গ্রসারিটা নেওয়া হয়ে গেল। এবারে এখান থেকে যাব একটু সবজি বাজারে। এখন জানি না এই বৃষ্টির মধ্যে কতটা কি সবজি নিয়ে বসবে।
চলো চলো।
নর্মালি যেখানে যাই সেই বাজারটায় আজকে আর গেলাম না, রাস্তার পাশে দেখবো যা পাবো সেখানেই থেকে নিয়ে নেব।
আলুটা ভালো হবে তো? দিয়ে দাও, আর নামতে পারছি না। কি অবস্থা বৃষ্টিতে আজকে।
একে সাইজর দে। হ্যাঁ, একে সাইজর।
একই সাইজ ওর, মানে এক সাইজে। মাসি বাংলা কথা বুঝতে পারছো তো না?
বাংলায় তো।
বাঙালি বাঙালি। হ্যাঁ মাসি পচা টচা দিও না, আমি কিন্তু এখান থেকে দেখছি। পচা টচা দিও না, আমি দেখতে। ঠিক আছে। আর পেঁয়াজ কত করে বললে?
পেঁয়াজ কত? 70 টাকা।
আচ্ছা আধা কিলো, আধা কিলো দাও, কিন্তু বড় বড় দেখে দেবে, পচা না হয়, হ্যাঁ ছোট না হয়।
আধা কিলো পেঁয়াজ একে সাইজর দে, বড় বড়।
এখানে পুরো লাইন দিয়ে সবজি বাজার বসেছে, কিন্তু আর নেমে আর না নেমে আর নামা যাবে না, পুরো লাইন দিয়ে বসেছে এখানে। বেশ মাসিকে আসতে হচ্ছে। হ্যাঁ মাসি ভিজে ভিজে আসছে। ও মাসি কত হলো তোমার? 75, 75। এ নাও, এই খুচরো নাও তো, খুচরো কত আছে জানি না, দেখো কত।
দেখা পাইছে?
আর ঠিক আছে, ওই ওই করে দিই না, আর 2 টাকার জন্য আর কি করবে? নেই, থাকলে দিয়ে দিতাম গো। খুচরো আজকে নিয়ে বেরোইনি আমি। Thank you মাসি, তোমাকে বৃষ্টিতে ভেজালাম।
হয়েছে?
হ্যাঁ চলো, একটু পুদিনা পাতা, একটু ধনে পাতা নেওয়ার ছিল, এখানে পাবো কি? এ মানে ইয়ে
নাই, ধনিয়া পাতা নাই। আছে
দেখি, বুঝতে পারছি না তো।
নাই।
এর কাছে থাকতে পারে, এর কাছে।
ও ভাই,
এই ধনিয়া পাতা है क्या?
पुदीना है।
ठीक है चलो, नहीं मिलेगा अभी बारिश में कौन मिले। এখানে কি সুন্দর সবজির বাজারটা দেখো, কত কি বসেছে। আর কোথায় আমি দেখতেও তো পাচ্ছি না এখানে আর।
এই যে এর কাছে থাকতে পারে। ও দাদা, দাদা, দাদা,
ধনিয়া পাতা আছে?
আর পুদিনা পাতা কত করে? 10 টাকায় কটা দিচ্ছ? 20 টাকায় চারটে। কি ধনিয়া পাতা? তা দাও দাও, তাড়াতাড়ি দাও। আর পুদিনা পাতা কত? ও দাদা, পুদিনা পাতা একটুখানি তুলি।
10 টাকা, 10 টাকা পিস।
10 টাকা পিস একটা? বাবা, আর কোন লেবু আছে তাহলে বলছেন?
লেবু চারটে 20 টাকা।
ও গোলটা
আচ্ছা আপনি ওটা দিন না, পুদিনার ইয়ে দিয়ে আমাকে একটু লেবুটা দেখান। আপনি আসামের কি লেবু আছে বলছে, আমি তো বুঝতে পারছি না।
পাঁচটাই
গোল কি লেবু ওটা? আমরা তো পাতি লেবু বলি। আর ইয়েটা, এটা কি ধনে পাতা?
কত পিসে?
ধনিয়া পাতা আর পুদিনা পাতা।
পুদিনা পাতা। আর ইয়ে দিন আমাকে, ওই লেবুটা একটু দেখান, কোনটা বলছেন? পাতি লেবু কোনটা বলছেন?
এটা।
ও এইটা না, এটা তো গন্ধ লেবু কি?
হ্যাঁ, বন্ধ না,
গন্ধ না, ওই লেবু দিন, ওই যেটা ছোট ছোট গোল গোল থাকে, কি বলে ওরা কে জানে।
আছে, এটাও আছে দেখেন।
দেখি এটাকে কি বলে। হ্যাঁ ঠিক আছে, এটা কত?
এটা তিনটা 20 টাকা।
বাবা, 3টে 20 টাকা, কি বলেন দাদা? দিয়ে দেন চারটে। চলো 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 বাবা, অনেক হয়েছে। বৃষ্টির মধ্যে যে এইটুকু পেয়েছি এটাই অনেক।
এখানে লোকাল মাছ পাইতো।
লোকাল মাছ।
ও এখানে।
আর ঠিক আছে, আর আজকে আর নেবো না, আর নামতে পারছি না। মাছ নিতে গেলে নামতে হবে।
হুম,
তো এখান থেকে স্যারের রাস্তাটা কোন দিকে? স্যারের অফিসের?
ওই যে বাইপাস।
আচ্ছা ঠিক আছে, চলো। এখন ওনাকে তুলবো, দেখে একটা ফোন করে দিই তাহলে। চলে এসছে? কাহা বৃষ্টিতে আসবে, আবার ভিজেও তো যাবে।
আসছে।
হ্যাঁ হ্যাঁ আসছে বললো তো, মেন রোডে দাঁড়াতে বললো।
কই?
আমরা দাঁড়িয়েই রয়েছি। দেখা তুমনে? হুম, আসছে। সামনের সিটে বসো, এখানে যাই। সামনের সিটে বসো, এখানে সব জায়গা গ্রসারির জিনিসগুলো রয়েছে।
বেশ কয়েক জায়গায় জল জমে গেছে।
আরে এখন আর কোথাও যাওয়াটা সেফ নয়। অনেক জায়গায় বলছে, এই নিহার এসেছিল, বলছে যে ইলেকট্রিক হয়ে গেছে রাস্তায়।
হ্যাঁ,
পল্টন বাজার জায়গা বলে।
এ বাবা, তাহলে কি করবে, যাবে না?
পল্টন বাজার কেন যাবে?
ও মা, ওই ইয়ের দোকানে।
কার দোকানে?
এ ভগবান, তাহলে কিসের জন্য তোমাকে নিলাম?
আমরা এই মার্কেটে আসবো কি আসবো না ওই চিন্তা করতে করতে ফাইনালি চলে এসেছি। অনেক দিকে জল ফল আর মানে জমে গেছে। তো এই কমপ্লেক্সটাই আমরা চলে এসেছি। এখানে একটা কেএফসি দেখতে পাচ্ছ, কিন্তু আজকের দিনে আমার ভেজ, তার জন্য ওইসব কিছুই খেতে পারবো না। আমি তো একদম উপরে উঠে গেছি, আর একজন আমি দূর থেকে দেখছি, ও ভাবছে আমি দেখতে পাচ্ছি না, বেশ মেজাজে সিগারেট ফুঁকে যাচ্ছে। আর বৃষ্টিটা কিন্তু হয়েই যাচ্ছে, ভালো রকমই বৃষ্টিটা হচ্ছে। তো দেখি এবারে ভেতরে ঢুকি কি আছে।
বৃষ্টিতে কি অবস্থা, কি পাবো ভগবান জানে।
এ তো একদম ভিড়ভাট্টার মধ্যে একেবারেই আসতে চায় না। তো আজকে নর্মালি বৃষ্টির জন্য অনেকটাই ভিড় কম আছে, তার জন্য একদিক ভালোই হয়েছে। তো আমি বললাম ঠিক আছে, তোমার জন্য কয়েকটা টি শার্ট এসব নিয়ে নাও, আর মায়ের জন্য দুটো সালোয়ার কামিজ নিয়ে যাব। আমার মোটামুটি শাড়ি টাড়ি সব রয়েছে, পরে দেখা যাবে কি হবে। তো যাই হোক, যা যা নেওয়ার বিলিং টিলিং করে বেরিয়ে দেখো পুরো কাক ভেজা আমরা ভিজে ওই আবার এসির মধ্যে ঘোরাঘুরি করেছি। তো জানি না শেষ পর্যন্ত শরীরের কি অবস্থা হবে। তো হয়ে গেছে কেনাকাটা। একে তো জবরদস্তি করে নিয়ে যাওয়া, না থাক পরে এসে কিনবো, সব সময় পরে কিনবো পরে কিনবো। আজ আমার ছেলে আবার বলেছে তোমরা না কিনলে আমি কিন্তু কিচ্ছু কিনবো না। তাই আমি বললাম তুমি কিনে নাও, আমারটা আমি পরে কাছাকাছি কোথা থেকে দেখে নেবো কি কিনবো না কিনবো। আর মায়েরটা কেনারও দরকার ছিল, যাই হোক বছরের দিনে। তো এখন আমরা ওয়েট করছি গাড়িটার জন্য। আর নেমেই দেখছি যে এত সুন্দর সব এখানে গরম গরম ভাজছে, সবাই খাচ্ছে এখান থেকে।
না না,
আর আমার এখানে মোমোটাও খুব ভালো বিক্রি হয় সব জায়গা, আর কিছু পাও না পাও মোমোটা পাওয়া যাবে। তো সবাই মোটামুটি বড় বড় ছাতা নিয়েছে, এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে পকোড়া খাচ্ছে। আমাদের গাড়িও চলে এসেছে, চলো তাহলে এখন উঠে পড়ি।
তা কত পয়সা? কি বৃষ্টি, কি বৃষ্টি।
এই হচ্ছে আমার ব্যালকনির থেকে রাত্রেবেলায় ওই যে দেখতে পাচ্ছ ওই পাহাড়টা, যেটা সকালবেলায় এখান থেকে আমি যখন ব্লগ করি এই পাহাড়টা তোমরা দেখতে পাও। এই হচ্ছে রাতের এইরকম। আজকে তো আরো বৃষ্টি বৃষ্টি হয়ে ওয়েদারটা একটু দেখতেই পাচ্ছ পুরো কালো হয়ে রয়েছে। একটু জাস্ট বৃষ্টিটা থেমেছে। এখন বেশ অনেকটাই রাত হয়েছে। এই যে রাস্তাঘাট একদম খালি। এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে কিন্তু খুব ভালো লাগে আমার। এই যে দেখো গাড়ি ঘোড়ার আওয়াজ আসে ঠিক কথাই, কিন্তু ওই অভ্যাস হয়ে গেছে। যাই হোক, চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার ব্লগে এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করো, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। কাল আবার আরেকটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। শুভরাত্রি।